তুফান ওকে রেডি করেছে তুমি চাইলে আমরা শুটিংয়ে যেতে পারবো হ্যাঁ তাহলে শুট পরলেই তুফান হওয়া যায় পুরাই ঝাপসা বাবা হ্যাঁ নিয়ে যাও রে ও পারবে না যা আমি পারবো ভাই আমাকে একটা সুযোগ দিয়ে দেখেন আমি পারব ভাই পারবে জি ভাই ওই করিডোরে কিছু ব্যবসায়ী বসে আছে যা ডিলটা ডান জি ভাই আলাইকুম ভাই ব্যবসা করতে চাইলে সেভেন্টি পার্সেন্ট হিংস <laughs>